শিক্ষার্থীরা আসসালামু আলাইকুম। এই ক্লাসটিতে তোমরা এনকোডার, decorder, adder শিখতে পারবে, অর্থাৎ আমি এক ভিডিওতে এই তিনটি আলোচনা করে দিব। আর তোমরা যারা দুই হাজার চব্বিশ সালে পরীক্ষার্থী আছো তোমাদের জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এই তিন টপিকস। কারণ হচ্ছে আমরা দেখছি যে বিগত সালে যে বোর্ড কোশ্চেন গুলো আসছে সেখানে কিন্তু এনকোডার, decorder, adder কম ছিল। তো ধরে নিলাম দুই হাজার চব্বিশ সালে কিন্তু আসার সম্ভাবনা অনেক বেশি। তো প্রিয় শিক্ষার্থী বিন্দু, আমি এখন এই তিনটি সংক্ষেপে তোমাদেরকে বোঝানোর চেষ্টা করবো। আর আজকে রাতে আমার প্রাইভেট অনলাইন ব্যাচে বিস্তারিত এই তিনটি টপিক্স এর উপরে ক্লাস, লাইভ ক্লাস হবে প্রায় এক ঘন্টা ধরে প্রাইভেট ব্যাচে। তো তোমরা চাইলে কিন্তু আমার প্রাইভেট ব্যাচে ইনভলভ হতে পারো। যারা বিশেষ করে দুই হাজার চব্বিশ সালে পরীক্ষার্থী আছো, তুমি অন্য সালে পরীক্ষার্থী হইলেও অ্যাড হতে পারবা। জাস্ট যে সালের পরীক্ষার্থী হও না কেন প্রত্যেকের জন্য আলাদা আলাদা ব্যাচ। বিস্তারিত জানতে আমার এই নতুন WhatsApp number S M S করবে। মাত্র নয়শো নিরানব্বই টাকায় ফুল কোর্স, অর্থাৎ বোর্ড পরীক্ষার আগ রাত পর্যন্ত মাত্র নয়শো নিরানব্বই টাকায় পড়তে পারবে। ইনশাল্লাহ তোমার ICT তে কোনো সমস্যা হবে না এবং তোমার ICT ভালো করার দায়িত্ব আমার। আর যে যখন ভর্তি হবে তাকে তখন পুরো বইয়ের বেসিক ক্লাসগুলো একদম সাজিয়ে রেকর্ড আকারে দেওয়া হবে, যাতে করে সে নিজের মতো করে বেসিক স্ট্রং করতে পারে আর লাইভে প্র্যাকটিস করানো হবে। তো যাই হোক প্রিয় শিক্ষার্থীবৃন্দ, যেটি বলছিলাম যে তোমরা যারা দুই হাজার চব্বিশ সালে পরীক্ষার্থী আছো তোমাদের জন্য এনকোডার, decorder, adder খুবই গুরুত্বপূর্ণ, তুমি যে যে বোর্ডের হও না কেন। তো আমি এখন সংক্ষেপে এনকোডার, decorder, adder একটু বুঝাবো। তো প্রথমে আমাদের হচ্ছে এটার প্রতীকটা চিনতে হবে। তো এনকোডারের প্রতীক চেনার উপায় কি? তোমরা আরেকটা জিনিস মনে রাখবা এনকোডার decorder ক্ষেত্রে, যে ইনপুট আউটপুটটা হয় কিভাবে। এনকোডারের হচ্ছে ইনপুট সংখ্যা বেশি হয়, আউটপুট সংখ্যা কম হয়। অর্থাৎ ইনপুট যদি দুইটা হয় তাহলে আউটপুট হবে একটা, ইনপুট যদি চারটা হয় আউটপুট হবে দুইটা, ইনপুট যদি আটটা হয় আউটপুট হবে তিনটা। এটা হচ্ছে এনকোডার। ঠিক এটার বিপরীতমুখী, অর্থাৎ এই এক যদি তুমি এখানে লেখো, এই দুই যদি ইনপুট হয়, এই তিন যদি ইনপুট হয়, আর এইগুলো যদি আউটপুট হয়, তখন কিন্তু সেটা decorder হয়ে যাবে। তাহলে এই সিস্টেমটা তোমাকে মনে রাখতে হবে অবশ্যই। তো কি মনে রাখবো বলতো? তোমার ইনপুট বেশি আউটপুট কম, এই অংশটা হলো হচ্ছে এনকোডার, আর এই পাশের এই অংশটা হচ্ছে decorder. অর্থাৎ ডিকোডারে ইনপুট সংখ্যা কম থাকে, আউটপুট সংখ্যা বেশি থাকে। এটা হলো সংক্ষেপে তুমি মনে রাখার চেষ্টা করবে। আর তোমরা প্রশ্ন করতে পারো, স্যার আপনি এই আটের সাথে তিনের কেন সম্পর্ক, চারের সাথে দুইয়ের কেন সম্পর্ক? এটা হলো সূত্র। সূত্রটি হচ্ছে এরকম, ধরো দুইয়ের উপরে পাওয়ার থ্রি, তাহলে কত হয় এইট। তো এখানে ইনপুট সংখ্যা হচ্ছে তিনটা, আউটপুট হচ্ছে কটা, আটটা। তো এই তিনের সাথে আটের সম্পর্ক। ব্যাপারটা এরকম, ধরো যদি দুইয়ের উপরে চার হয় তাহলে কত হবে ষোলো, তাহলে সম্পর্ক হবে চার, চারের সাথে ষোলো। তো এরকম প্রশ্ন কিন্তু বহু নির্বাচনীতে এসে থাকে যে এনকোডারে এনকোডারে ষোলোটা ইনপুট হলে আউটপুট কয়টা হবে, তখন কিন্তু চারটা হবে, ষোলোর সাথে চারের সম্পর্ক। বা ডিকোডারে বলে যে বত্রিশটা বত্রিশটা তোমার আউটপুট পেতে কয়টি ইনপুটের প্রয়োজন? তখন কিন্তু পাঁচটি ডিকোডারের ক্ষেত্রে, অর্থাৎ ডিকোডার ইনপুট থাকে কম, আউটপুট থাকে বেশি, আর এনকোডার হচ্ছে বিপরীত। আমি যদি তোমাদেরকে একটু ছক আকারে বোঝাই, কারণ এইগুলো তুমি না বুঝলে কখনোই কিন্তু সৃজনশীল প্রশ্ন উত্তর করতে পারবে না, কারণ তোমাকে তো প্রথমে উদ্দীপক চিনতে হবে, তারপর সৃজনশীল প্রশ্ন উত্তর করতে হবে। তো প্রথমে হচ্ছে আমাদের উদ্দীপক চেনার জন্য প্রতীকের ব্যবহার জানতে হবে। তো আমি এখন এনকোডারের প্রতীক, ডিকোডারের প্রতীক, adder কিভাবে চিনতে হয় এগুলো একটু আলোচনা করতেছি। তারপরে অ্যাডারের কাজ কি, এনকোডারের কাজ কি, ডিকোডারের কাজ কি, এগুলো নিয়ে একটু কথা বলবো। তো দেখো এনকোডার হচ্ছে, আমি যদি থ্রি টু এইট এটা করি তাহলে তিন হচ্ছে আটটি হবে ইনপুট, পাঁচ ছয় সাত আট, এটা হচ্ছে আটটি ইনপুট, তিনটা হচ্ছে আউটপুট, এটা হচ্ছে এনকোডার। এনকোডার ঠিক এটাকে যদি আমি উল্টাই লিখি, তিনটা ধরো ইনপুট, আউটপুট দিলাম আটটা, চার পাঁচ ছয় সাত আট, এটা কিন্তু decorder. কি বলতো? decorder. এইভাবে হলে তোমাকে প্রতীক চিনতে হবে। তো এনকোডারের কাজ হচ্ছে মানুষের ভাষাকে কম্পিউটারের বোধগম্য ভাষায় রূপান্তর করা, আর decorder সম্পূর্ণ বিপরীত কথা, অর্থাৎ কম্পিউটারে ব্যবহৃত ভাষা মানুষের বোধগম্য ভাষায় রূপান্তর করা। তো এই এনকোডার decorder দিয়ে প্রশ্ন আসবে। এনকোডার তৈরি করার সময় তোমার অর গেট ব্যবহার করা লাগবে, decorder তৈরি করার সময় তোমার এন্ড গেট ব্যবহার করা লাগবে। এখন আমি ধরো এই যে বলে যাচ্ছি, তোমরা হয়তো অনেকে বুঝতেছো না, কারণ হচ্ছে তোমার বেসিক দুর্বল, তুমি ICT কিছুই পারো না। তো তোমার ICT এই বেসিক স্ট্রং করার হাতের সময় কম, কি কি করবে, বেসিক তো জানোই না। তোমার বেসিক ভালো করার জন্য বা সৃজনশীল এমসিকিউ প্রশ্ন বোঝার জন্য, অনেকে আছে যে বেসিক পারে প্রশ্ন ধরতে পারে না, সব কিছুর জন্য সবকিছুর জন্য আমার এই কোর্সটি তোমাদের খুবই খুবই কাজে লাগবে, কারণ এখানে হাতে ধরে ধরে এমসিকিউ সিকিউ প্র্যাকটিস করানো হয়। এই যে দেখো তোমরা অনেকেই আছে এরকম যে দামি বাইক ইউজ করো, অর্থাৎ ব্যবহার করো, যে দেখা যাচ্ছে যে দুই লাখ টাকার অনেক ছেলে দেখি যে তোমার দুই লাখ টাকা আড়াই লাখ টাকার একটা বাইক চালায়, কিন্তু যখন এই পড়তে আসে, কোর্স কিনতে আসে, তখন বলে স্যার এত টাকা একটু কম রাখেন, ডিসকাউন্ট দেন। রেস্টুরেন্টে খাইতে যাও, বিল দেওয়ার সময় একবারও এসব বলো না, আরো বরঞ্চ যে বিল আসে তার থেকে বেশি টিপস দিয়ে আসো। কিন্তু যখন তোমরা এই শিক্ষা খাতে ব্যয় করতে যাবা তখনই তোমাদের হিসাব কিতাব বেড়ে যায়। তোমরা এই এক হাজার টাকা দুই বছরে পড়া পড়তে পারবে, তারপরেও তোমরা নানান অজুহাত পড়তে চাও না, টাকার চিন্তা করো, কিন্তু এখান থেকে যে এক কলম শিখতে পারবে এটা কখনো ভাবো না। তো প্রিয় শিক্ষার্থী কিন্তু তুমি যে লেভেলের হও না কেন, তুমি দুশ্চিন্তা না করে ICT নিয়ে ভয় না পেয়ে দ্রুত আমার কোর্সে ভর্তি হয়ে যেতে পারো। ইনশাল্লাহ আইসিটিতে কোনো সমস্যা হবে না। ওকে, আচ্ছা, তো encoder ডিকোডারের কাজ কি বললাম, encoder ডিকোডারের প্রতীকটা তোমাকে আগে চিনতে হবে, প্রতীক না চিনলে কিন্তু কখনোই তুমি প্রশ্ন উত্তর করতে পারবে না। এরপর আমরা যদি অ্যাডারে যাই, মনে রাখবা adder হচ্ছে দুই প্রকার। adder কয় প্রকার? দুই প্রকার, half adder, full adder. Half adder, full adder. তো হাফ অ্যাডারের কাজ কি বা শুধু অ্যাডারের কাজ কি, মানে adder বলতে কি বোঝায়? অ্যাডারের কাজ হচ্ছে যোগ করা। তো কম্পিউটার উত্তর, কম্পিউটার যে সার্কিটের সাথে যোগের কাজ সম্পন্ন করে তাকে adder বলে। adder দুই প্রকার, হাফ adder, ফুল adder. এটাও আসতে পারে, হাফ adder কাকে বলে উত্তর।
যে সার্কিট দুই বিটের সাহায্যে যোগের কাজ সম্পন্ন করে তাকে হাফ adder বলে, অর্থাৎ হাফ adder হচ্ছে দুই বিটের প্রতীক, দুইটা ইনপুট থাকে দুইটা আউটপুট থাকে। এরকম প্রতীক যখন কখনো দেখবা তখন কিন্তু সেটা হাফ adder. আবার তুমি যদি এরকম দেখো এরকম দেখো সেটা কিন্তু হাফ adder না, এটা কিন্তু তোমার ওই যে encoder, অর্থাৎ ইনপুট চারটা আউটপুট দুইটা, তাহলে দুইটা ইনপুট দুইটা আউটপুট হলো হলো হাফ adder. আর যদি তিনটা ইনপুট হয় দুইটা যদি আউটপুট হয় তাহলে হচ্ছে ফুল adder. তো এটা হচ্ছে হাফ adder, আমি সংক্ষেপে লিখলাম, এটা হচ্ছে ফুল adder. তো দেখছো, তো এই হচ্ছে encoder decorder adder সম্পর্কে আমি একটু প্রাথমিক আলোচনা করলাম। আর আজকে রাতে লাইভে বিস্তারিত আলোচনা হবে এবং এগুলোতে কিভাবে সৃজনশীল প্রশ্ন আসে সেগুলো প্র্যাকটিস করানো হবে আমার প্রাইভেট লাইভে। আসলে দেখো, আমি এই ভিডিওটি যদি এক ঘন্টা করি কতজন স্টুডেন্ট দেখবে? অনেকেই দেখবে না, অনেকের কাছে খারাপ লাগবে। তো সবকিছু মিলে এই এই কন্টেন্ট গুলো কিন্তু এত সময় হয় না। তো তোমরা চাইলে আমার প্রাইভেট ব্যাচে ভর্তি হতে পারো, সেখানে আমার একটা দায়িত্ব আছে, তোমাদের একটা দায়িত্ব আছে। আমি যেহেতু তোমাদেরকে তোমাদের দায়িত্ব নিয়ে পড়াবো, তো সেক্ষেত্রে আমার যেভাবে তোমাদেরকে বোঝাইতে হবে, তো ওই জায়গায় এক দেড় ঘন্টা কোনো বিষয় না, লাইভে চলতেই থাকবে, ঠিক আছে, প্র্যাকটিস করানো হবে। তো তোমরা যে যে লেভেলের হও না কেন আইসিটিতে সর্বোচ্চ নম্বর পেতে চাইলে আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বার, নতুন WhatsApp number S M S করে বিস্তারিত জেনে নিও। আমার আগের হোয়াটসঅ্যাপ নাম্বার কিন্তু বন্ধ হয়ে গেছে, আগেরটা এস এম এস দিলে আমাকে পাবে না। আচ্ছা, তো এই adder থেকে কিভাবে প্রশ্ন আসে, adder adder থেকে যেভাবে প্রশ্ন আসবে এটার জন্য তোমাকে চারটি জিনিস শিখতে হবে, হাফ adder এবং ফুল adder. হাফ অ্যাডারের চারটা জিনিস, যেমন হাফ adder নিজস্ব প্রতীক, তারপর হচ্ছে নিজস্ব সার্কিট, সরি, তারপর হচ্ছে মৌলিক গেট দিয়ে হাফ adder বাস্তবায়ন, হাফ অ্যাডারের সূচক সারণী, আবার ফুল অ্যাডারের প্রতীক, ফুল অ্যাডারের সার্কিট, তারপর মৌলিক গেট দিয়ে ফুল adder বাস্তবায়ন, ফুল অ্যাডারের সূচক সারণী। আরেকটা জিনিস হচ্ছে হাফ adder দিয়ে ফুল adder বাস্তবায়ন। এই যে যে আমি নয়টা নাম বললাম, এই নয়টি টপিকস যদি তুমি আয়ত্ত করতে পারো তাহলে adder দিয়ে প্রশ্ন আসলে উত্তর করতে পারবে। এখন প্রশ্ন হচ্ছে তুমি এগুলো জানো কিন্তু প্রশ্ন ধরতে পারো না, তার জন্য প্র্যাকটিস, প্র্যাকটিসের কোনো বিকল্প নাই, কারণ ict বহু প্রশ্ন করে না, প্রচুর পরিমাণে প্র্যাকটিস করতে হবে। আর encoder decorder এটা সরাসরি ইঙ্গিত করবে। আর যে আমি যেটা বলছিলাম encoder কাকে বলে, যে সার্কিট মানুষের ভাষা কম্পিউটারের বোধগম্য ভাষা রূপান্তর করে তাকে encoder বলে। এরকম কখনো কখনো উদ্দীপক ইঙ্গিত আকারে সাজিয়ে দেয়, তো তোমাদেরকে প্রশ্ন বুঝে নিতে হবে। তো যাই হোক প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি একটু বেসিক নলেজ হয়েছে তোমাদের encoder decorder adder সম্পর্কে। আর বিস্তারিত জানতে বা ভালো করতে অবশ্যই অবশ্যই তোমরা আমার কাছে ict প্র্যাকটিস করতে পারো। তো ঠিক আছে, ভালো থেকো, অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে আবার কথা হবে। আসসালামু আলাইকুম।